আমাদের ইউনিয়নের সেকেন্ড পদক্ষে আমাদের এই সভাটি পরিচালনা করবেন তবুও তোমাকে স্টেজে আসার জন্য আর্য প্রশ রা দেশ রবীন্দ্রনাথী বেকার ভাবনা করি না চিন্তা হৃদায়ে না হিয়ে শ মা শগো তোমাকে আমরা ভিয়া ছম তোষা সহসা আসে যদি হাতে হাতে প্রভাতে যত তলে মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হর বলিদান লেখা আছে সূজারে তোমার স সধে সমার স্বপ্ন গো তোমাতে আমরা ভিয়া ছনু যারা আপনারা देखेছি যে আপনারা বহু জায়গায় প্রতিবাদ করেছেন আপনাদের অনেক কিছু ইস্যু আছে অনেক বড় দাবি নিয়ে আজকে আপনাদের প্রতিবাদ সভা দ্বারা করেছেন এখানে সংগঠিত হয়েছে কতগুলো সংগঠন আজকে একসাথে আসলে এখানে মূলত তৃণমূল কংগ্রেসই একাই আমরা আজকে আন্দোলনে এসেছি কারণ অন্যান্য যে সিটগুলো আছে বামপন্থী সংগঠন তারা স্টাইকে গিয়েছে যেহেতু আমাদের রাজ্য মমতা বেনা জি মামানির সরকার ঘোষণা করেছে যে এই রাজ্য একটু সমূহবিঘ্ন নষ্ট করা যাবে না সেই মেনে নিয়ে সৌর্য করে আমরা প্রতিবাদ দিবসে পালন করছি আজকে যে মূলত প্রতিবাদটা নিয়ে যেটা মিটিংয়ে বললাম সমকোটে মেন জিনিসটা হচ্ছে যে আমাদের আর ফিক্সড আট ঘন্টা ডিউটিটা কনফার্ম থাকবে না ম্যানেজমেন্ট যা মনে করবে আট ঘন্টা জায়গায় বারো ঘন্টা করতে পারে চোদ্দ ঘন্টা করতে পারে ষোলো ঘন্টা করতে পারে তিনশো জনের কমে যদি কোনো শ্রমিক থাকে কোনো সংস্থায় কর্তৃপক্ষ সম্পূর্ণ ক্ষমতা থাকবে তার কর্মী ছাড়া অবাধে করতে পারবে এছাড়া ইউনিয়ন করা তার যে অধিকারটা কেড়ে নেবে এছাড়া ইউনিয়নের কাছে হাত পা অনেক বেঁধে দেবে যে কোন কোন কাজ কি যেতে পারবে কোর্টে কোন কোন কাজ যেতে পারবে না এক কথায় শ্রমিকদের ওপর রোলার চালানো হবে তো এবং মিনিমাম হয়েছে ক্ষেত্রেও একটা টাইম একটা টাকা বেঁধে দিয়েছে যে টাকা বেশি তারা পাবে না এখন যেটা আটশো পাঁচ টাকা পাচ্ছে একটা আনস্কিল সেটা অনেক কমে যাবে যার ফলে কর্মচারীরা এক রাস্তায় বসবে বিষয় মানে আদরের বিষয়কর্মন্ত অলরেডি ধরুন সেভেন্টি পার্সেন্ট করে ফেলেছে এখনও সরকারি তখন কোন কোনো রেখেছে বিজেপি সরকার সেটাকেও কেড়ে নিতে চাইছে ওদের টার্গেট আছে দু হাজার তিরিশের পরে এটাকে অফিসিয়ালি ল্যান্ডলার্কট ঘোষণা করবে কারণ যদি পার্মানেন্ট সংস্থার শ্রমিকর্মী না থাকে পার্মানেন্ট রিক্রুটমেন্ট না হয় তাহলে সেখানে একসময় পঞ্চাশ হাজারের কর্মচারী এখন নেমে এসে মাত্র আপনার এগারোশোতে তেরোশোতে কলকাতা হলদিয়া মিলে এটা তিরিশে নেমে যাবে পাঁচশোর নিচে তখন এস বিআরএস ভিআরএস চালু করে দিয়ে দেখুন ভিআরএস এস বিআরএসের আইন না মেনে একটা তো পোস্টগুলো তুলে দিচ্ছে সিআরএসের মাধ্যমে কম্পালসারি রিটায়ারমেন্ট স্কিমের মাধ্যমে শ্রমিক কর্মচারীকে তাড়িয়ে দিচ্ছে এবার কমি সংগঠনের নামে ম্যানেজমেন্ট যাচ্ছে তাই কেন্দ্রীয় সরকার নির্দেশ করছে এবং একভাবে সমস্ত কিছু বিক্রি করে দিচ্ছে হাসপাতালে শিষ্টার যে ওরা যে মানুষকে রুগীকে পরিষেবা দেয় তাদেরকে কোনো সুরক্ষা দেয় না এইটা ব্যাপারে আপনি কি বলছেন এর থেকে লজ্জা অত্যন্ত লজ্জা করোনার সময় যখন নাকি বিভিন্ন প্রাইভেট নার্সিংহোমগুলি প্রাইভেট হাসপাতালগুলি আপনারা দেখেছেন ছ লাখ থেকে চোদ্দো লাখ অবধি তারা বাজেট ধরে দিয়েছিল যে পেশেন্ট ভর্তি হলে ছ লাখ থেকে আট লাখ দশ লাখ বারো লাখ চোদ্দ লাখও হয়েছে সে তাও সমীকরণ তাদের সাধারণ লোকের কিন্তু গ্যারেন্টিও দিতে পারেনি যে বেঁচে যাবে সেইখানে আমাদের নাইনটি সেভেন পার্সেন্ট আমরা পজিটিভ মানে বাঁচিয়ে নিয়ে আসতে পেরেছি তখন আমাদের এই নার্সদেরকে যারা নার্স বন্ধুরা আছে আমাদের এনারা কিন্তু এক একজন নিজেরা দুবার তিনবার করে করোনা আক্রান্ত হয়েছেন ডাক্তারও হয়েছেন এবং সেই সময় আমরা নাইনটি সেভেন পার্সেন্ট আমরা রিটোয়ার করেছি বিভিন্ন জায়গায় ক্যাম্প করেছি আমাদের বিভিন্ন জায়গায় আশ্রম করেছি করে সেখানে সুরক্ষিত করে তাদের বাঁচিয়ে নিয়ে এসেছি এবং নিখরচায় তার জন্য একটা পয়সা খরচা করতে হয়নি কাউকে এবং রাস্তার লোক বাইরের রেকমেন্ড করে আমরা তার চিকিৎসা করেছি আমরা এই প্রোডাস্ট করেছে সম্পূর্ণ নিখরচায় তারপরে কেন্দ্রীয় মন্ত্রী এসেছিলেন তিনি নিজে ইন্সপেকশন করেছেন এবং দশ হাজারটা করে ইনসেটিভ ঘোষণা করেছেন পেয়েছেন তার প্রতিদানে দিচ্ছেন যে হাসপাতাল এর থেকে লজ্জার কিছু হয় না যারা স্বেচ্ছায় যে ভলেন্টিয়ার দেওয়া যায় তাদের একটা সুরক্ষা যারা ভিতরে হওয়ার পরে তাদের একটা সুরক্ষা এই মতো কোনো নিচ্ছি এটা একটা আশ্চর্য সিআরএস মানে হচ্ছে কম্পালসারি রিটায়ারমেন্ট স্কিম যে যেখানে বিভিন্ন কারণ দেখিয়ে ম্যানেজমেন্ট একটা ভাবে কর্মচারীকে ছাটাই করতো মিলেও তো এটা ছিল প্রথমে ছিল ক্লাস ওয়ান ক্লাস টু অফিসার দেখে পর্যন্ত এখন ক্লাস থ্রি করে কত দেখিয়ে নিচ্ছে কীভাবে বলছে বিভিন্ন কাজটির মতো করে না অনিয়মিত অফিসার আছে এই পাপন সন্তুষ্ট পাঠিয়ে দেয় তাহলে দিত কম্পালসারি রিটায়ারমেন্ট স্কিম ছিল ভিআরএসটা হচ্ছে সবসময় ভলেন্টিয়ার ইউ স্কিম মানে যে স্বেচ্ছায় নিতে চাইবে যে আমি শরীর আমি পাচ্ছি না বা আমার আর ইচ্ছে করছে না সে দেবে সেখানে এস ডিআর স্কিমটা সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যাপ্রুভ দিয়েছে এবং সেটি চেয়ারম্যান প্রত্যেকটা বোর্ডের চেয়ারম্যানকে পাঠিয়েছে চেয়ারম্যানরা না বোর্ডে এনেছে না কোনো ইংরেজে আলোচনা করেছে এবং একতভাবে সমস্ত এইচও ডিকে মেল করে পাঠিয়ে দিয়েছে যে যে যা ডিপার্টমেন্টে কটা পড়ছে আহত দেখাও এবং সেই অনুযায়ী একশো আটান্নটা পোস্ট একশো আটান্ন একটা পোস্ট অলরেডি মিনিস্ট্রিকে পাঠিয়েছে এইগুলোকে অ্যাপ্রুভ করে দিলে এই পোস্টগুলোকে ওরা কিছু না আমাদের বলি শুধু পারমেন্ট না আমাদের এখানে প্রচুর আরও সব কাজ লোক রয়েছে এই ডকের কাজ করছে এটা আমাদের নীতি দলের নীতি দল থেকে বলে দিয়েছে কাজ ক্ষতি করে কিছু নয় কর্মসা ধর্মঘট আমরা মানছি না আমরা বলেছি অনেকে মাইকের মাধ্যমে শুনছে কালে পৌঁছচ্ছে তারা মোবাইল থেকে লাইভ টেলিকাস্ট শুনছে তারা তাদেরকে বলা হয়েছে তোমার কাজ করবে যাদেরকে বলতে না পারে কাজ বন্ধ করে রে ইউনিয়ন করছে শ্রমিক সংগঠন করছে যার জন্য আমরা মিটিংটা রেখেছি একটা শুরু করেছি দেখটা এবং যাতে ওই টাইম টিফিন টাইমে আসবে সে একজন দেড় থাকবে কিছু লোক আসছে আবার চলে যাচ্ছে আবার কিছু লোক আসছে কিছু যাচ্ছে কিন্তু কাজ বন্ধ করে না যার জন্য তাদেরকে যে নির্দেশটা আমরা পাঠাচ্ছি সব জায়গায় ম্যানেজমেন্টের কাছে পাঠাচ্ছি শ্রমিকের কাছে পাঠাচ্ছি এবং মিনিট্রির কাছে পাঠাচ্ছি দলের কাছে পাঠাচ্ছি যে আমরা কাজ বজায় রেখে গাছকে বাঁচিয়ে গাছ বাঁচলে ফল পাবো সেই বন্ধ বাঁচিয়ে আমরা অবশ্যই অনৈতিক চূড়ান্ত অপদার্থতা আমাদের কর্তৃপক্ষ আগে যে আইএস চেয়ারম্যান যদি থাকতো কিছুটাও সে বেশ থাকতো ব্যাকবোন সোজা থাকতো সে কিন্তু মেনে নিত না এখানে যেভাবে মিনিস্ট্রিটাকে পাঠাচ্ছে অথচ আমরা ডাইরেক্ট সেন্ট্রালভর্নমেন্ট নই আজকে মিনিস্ট্রি যা বলছে মানতে বাধ্য নেই কারণ মিনিস্ট্রি সেন্ট্রাল গভর্নমেন্ট যেসব লাগু আছে আইনগুলো সব কিন্তু আমাদের ক্ষেত্রে লাগু নয় সেন্ট্রাল গভর্নমেন্টে যেটা রেলে ভেলে সেলে যেগুলো ডাইরেক্ট ইমপ্লিমেন্ট হয় হয় সেগুলো কিন্তু এক নয় আমাদের সাথে সব কিছু তো সেক্ষেত্রে আমরা সমস্ত কিন্তু মানতে বাধ্য নই কিন্তু এখন কী করছে কোটায় আসছে এখন বিজেপি গভর্নমেন্ট কোটার লোকে পাঠাচ্ছে একটাই নীতি নিয়ে নির্দেশ দিয়ে তাহলে জমি বেশ সবকটা সবকটা পোর্টে একই কাজ হচ্ছে মেন জমি হবাদ জমি কত তাড়াতাড়ি তুলে দেবে সেই ব্যবস্থা আমরা অলরেডি আন্দোলন চলছে আমাদের দীর্ঘদিন ধরে চলছে আরও চলবে দলের সঙ্গে আলোচনা করে কিভাবে যাওয়া যায় সেটা করবে আচ্ছা আমরা শুনলাম যে প্রতিবন্ধী যে কতগুলো শ্রমিক কাজ করেছে তাকে ইচ্ছাকৃত সেই আমরা পারে না আপনার আইনে আছে প্রতি বছর থ্রি পার্সেন্ট করে যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা হ্যান্ডিক্যাক চাকরি দিতেই হবে লাস্ট দু হাজার ষোলো সালে কিছুটা নেওয়া হয়েছিল তারপর করেনি এরা চূড়ান্ত আমার এরা যারা কাজ করছে কাজ করতে করতে কেউ ধরুন স্ট্রোক হয়ে গেছে কেউ ধরুন বার্তা চালাতে পারছে না কিন্তু সে যে কাজ করছে ক্লানিক্যাল কাজ করতে পারছে সে পিওনের কাজে চালিয়ে যাচ্ছে বিভিন্ন কাজ করছে তার সাথেও তাকে মেন্টাল টর্চার করছে তুমি ওই বিআরএস না দাও এসবিআরএস না দাও তোমাকে আমরা এখান থেকে সিআইস করে দেবো মানে তোমার তো পেনশনও বন্ধ হয়ে যাবে আচ্ছা আমার পরিচয়টা আর নামটা আমি অসীম সূত্রধর তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেস ন্যাশনাল এনইউ ডাব্লিউ ডাব্লিউ আই এর জেনারেল সেক্রেটারি এবং বোর্ড মেম্বার বিগত চব্বিশ চোদ্দ আমি বোর্ড মেম্বার হয়েছি না দেখুন আমি দু সালে জয়েনিং এখানে কিন্তু এরকম চেয়ারম্যান স্যার আগে কিন্তু ডক্টরদের ডাকতেন একজন কি দুজন করে কিন্তু এখন দেখছি একবার না রিপিটেড সিস্টারদের ডেকে ডেকে নিয়ে বাড়িতে ইভেন বলে আমার মিসেসের ব্লাড প্রেশার দেখুন আমার দেখুন কিন্তু দেখা যায় বাড়ির বহু কর্মচারী আট থেকে দশজনের ব্লাড প্রেশার চেক করে নেয় কিন্তু আমার এখানে একটা প্রশ্ন আমরা খুব লিমিটেড স্টাফ কিন্তু আমাদের এরকম জায়গায় আমাদের বহু পেশেন্ট সেখান থেকেও চেয়ারম্যানের ভয়তে দিতে হবে উনি আমাদের একটা রেসপেক্টেড পার্সেন না সেই জন্য আমাদের কী করতে আমরা নিজেরা সবাই মিলিতভাবে চেষ্টা করি ওনার বাড়িতে একজন করে পাঠানোর জন্য আমার নাম আমার নাম আমি নার্সিং স্টাফ আইসিউ ইনচার্জ ক্যালকাটা পোর্ট ট্রাস্টের

আসে যদি নে হাতে হাত রেখে মিলি একসাথে আমরা তুল ভূত ভারত আমার ভারত বর্ষ সদেশ আমার স you can